গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার বিভাগের অধীনে বাস্তবায়নাধীন বাংলাদেশ গ্রাম আদালত সক্রিয়করণ প্রকল্পের আওতায় সোনাতলা উপজেলা প্রশাসনের উদ্যোগে ইউনিয়ন পরিষদ সদস্যদের জন্য 2 দিনব্যাপী গ্রাম আদালত বিষয়ক প্রশিক্ষণ কর্মসূচি শুরু হয়েছে। শনিবার সকালে উপজেলা পরিষদের সভাকক্ষে এ প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন করেন সোনাতলা উপজেলা নির্বাহী অফিসার জনাব স্বীকৃতি প্রামাণিক। প্রশিক্ষণ সেশনে প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন সোনাতলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মিলাদুন্নবী, প্রকল্পের বগুড়া জেলা ম্যানেজার মোহাম্মদ আহসান হাবিব নয়ন এবং উপজেলা সমন্বয়কারী মোহাম্মদ শাহিন মিয়া। প্রথম ব্যাচে সোনাতলা সদর এবং দিগদাইর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সদস্যগণ অংশগ্রহণ করেন। পর্যায়ক্রমে উপজেলার সকল ইউনিয়ন পরিষদের সদস্যদের এ প্রশিক্ষণের আওতায় আনা হবে বলে জানানো হয়। প্রশিক্ষণে গ্রাম আদালতের কার্যক্রম, আইনগত প্রক্রিয়া, নাগরিক অধিকার এবং স্থানীয় বিরোধ নিষ্পত্তির বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। প্রশিক্ষণার্থীরা এ ধরনের আয়োজনকে গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন এবং তাদের দায়িত্ব পালনে সহায়ক ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেন। রবিউল ইসলাম শাকিল, বগুড়া বার্তা।
ইউনিয়নে অপরাধ সংঘটিত হবে, সেই ইউনিয়নে এই গ্রাম আদালতটা করতে হবে। এখন দেখা গেল যে এই গ্রাম আদালতটা এখানকার এই ইউনিয়নের বাসিন্দা, আরেক হলো আরেক ইউনিয়নের বাসিন্দা, তখন আপনারা কি করবেন?